আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আজকের রেসিপি চিকেন ললিপপ। তো এই তো আপনাদের ভাইয়া কি সুন্দর করে ক্রিস্পি করে ভেজে নিল চিকেন ললিপপটা, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আর যদি বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দেওয়া হয় তাহলে তার কোনো কথাই নাই, তারা খুশিতে আত্মহারা হয়ে যাবে। তো এটা বাচ্চাদেরও অনেক ভালো লাগবে খেতে, বড়দেরও অনেক প্রিয় খাবার। করা যাক। তো এখানে আমি ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম দুই রকমের, গ্রিন আর রেড কালার নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ। তো এগুলো এখন আমি পাটাতে বেটে নেব, আর সাথে থাকবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ সহ সব একসঙ্গে আমি বেটে নেব। তো আগে থেকে আমি মুরগিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাও আমি বেটে নিব পাটাতে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর বাটা হয়ে গেছে, আমার মশলাগুলোও বাটা হয়ে গেল। তো সবগুলো এখন বাটা হয়ে গেছে, এখন আমি এটাকে তৈরি করে নিব। তো প্রথমে আমি কিছু আলুও সেদ্ধ করে নিয়েছিলাম, তো আলুটাকে ভালো করে সেনে নিয়েছি। এখন আলুটার ভেতরে এগুলো সব কিছু দিয়ে মিশিয়ে নিব। তো একে একে আমি মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এটা গরম মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর কাবাব মশলা পরিমাণ মতো দিয়ে নিলাম। তো সব মশলাগুলো প্রায় আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে। এখন আগে থেকে আমি বরফের কাঠিগুলো ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি বেসন, আর একটা ডিম ফেটে নিয়েছি, ব্রেড ক্রাম্ব নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি বেসনে সুন্দর করে এটাকে মাখিয়ে নিব, তারপরে ডিমে চুবড়িয়ে নিব, তারপরে আবার ব্রেড ক্রাম্ব দিয়ে ভালো করে কোট করে নিব। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে তৈরি হয়ে গেল। তো এভাবে করে আমি সবটা তৈরি করে নিব। তো আগে থেকে তেলটাও গরম দিয়ে দিয়েছিলাম, তো ভাজতে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। তো ভাজাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজার, ক্রিস্পি হয়েছে একদম। তো অনেক মুচমুচে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। প্রায় আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, অনেক লোভনীয়, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। পুরো রেসিপিটা আপনাদের ভাইয়া তৈরি করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি like, comment, share করবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আবারও আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।